কল্পনা করুন, মালয়েশিয়ার সুন্দর সমুদ্র সৈকতে হাঁটছেন, কুয়ালালামপুরের উঁচু দালানগুলোর নিচে দাঁড়িয়ে আছেন বা পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে সেলফি তুলছেন। এই স্বপ্ন পূরণের প্রথম ধাপ হলো ভিসা আবেদন। আজ তারা শিখবে কিভাবে নিজে নিজে ঘরে বসেই মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য আবেদন করা যায়। ভিসা আবেদনের যাত্রা শুরু হয় একটি ওয়েবসাইটের মাধ্যমে। প্রথমেই তাদেরকে মালয়েশিয়া ইমিগ্রেশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে পৌঁছে তাদেরকে ইন্ডিভিজুয়াল অপশনটি নির্বাচন করতে হবে, যেহেতু তারা ব্যক্তিগতভাবে ভিসার জন্য আবেদন করছেন। যেহেতু তাদের কোনো অ্যাকাউন্ট নেই, তাই তাদেরকে প্রথমে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর তাদেরকে পাসপোর্ট অনুযায়ী নাম, জাতীয়তা, পাসপোর্ট নম্বর, লিঙ্গ, জন্ম তারিখ ইত্যাদি তথ্য পূরণ করতে হবে। যদি কেউ পরিবার নিয়ে আবেদন করতে চান, তবে পরিবারের যে কোনো একজন সদস্যের নামে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এরপর তাদেরকে পাসপোর্ট অনুযায়ী স্থায়ী ঠিকানা দিতে হবে, পোস্টাল কোড, শহর ও দেশ। পরবর্তী ধাপে তাদেরকে একটি বৈধ ফোন নম্বর ও ইমেল ঠিকানা দিতে হবে। ক্যাপচা কোডটি সঠিকভাবে পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করলেই অ্যাকাউন্ট তৈরির প্রক্রিয়া সম্পন্ন হবে। রেজিস্ট্রেশন সফল হলে তাদেরকে ইমেল চেক করতে হবে। মালয়েশিয়া ভিসা অ্যাপ্লিকেশন থেকে একটি নিশ্চিতকরণ ইমেল আসবে, যেখানে লগ ইন লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে তাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য তাদেরকে রেজিস্ট্রেশনের সময় ব্যবহৃত ইমেলটি দিতে হবে ও সেন্ড ওটিপি বাটনে ক্লিক করতে হবে। ইমেলে পাঠানো অস্থায়ী পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করার পর তাদেরকে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। এবার মূল আবেদন প্রক্রিয়া শুরু হবে। অ্যাপ্লাই নিউ অপশনে ক্লিক করে তাদেরকে নিচের দিকে নেমে শর্তাবলী পড়তে হবে ও এগ্রি বাটনে ক্লিক করতে হবে। এরপর তাদেরকে পাসপোর্টের তথ্য পৃষ্ঠাটি আপলোড করতে হবে। মনে রাখতে হবে, পাসপোর্টের দুটি পৃষ্ঠা একসাথে আপলোড করতে হবে, আলাদাভাবে নয়। পাসপোর্টের পাশাপাশি তাদেরকে thirty five into fifty millimetre মাপের সাদা পটভূমিতে তোলা একটি ছবি আপলোড করতে হবে। ছবিটির কোনো বর্ডার থাকা চলবে না ও এর আকার দুই মেগাবাইটের কম হতে হবে। অনেক সময় ছবি আপলোড নিয়ে সমস্যা হয়, তাই স্টুডিও থেকে ছবি তোলার সময় মাপ ঠিক রাখতে বলতে হবে। ছবি আপলোডের পর তাদেরকে পাসপোর্ট অনুযায়ী ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। নাম, জন্ম তারিখ, জাতীয়তা, লিঙ্গ, ফোন নম্বর ইত্যাদি। ভিসা টাইপ নির্বাচন করতে হবে, সিঙ্গেল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি।
যেহেতু তারা টুরিস্ট ভিসার জন্য আবেদন করছেন, পারপাস অফ স্টে অপশনে ট্যুরিস্ট নির্বাচন করতে হবে। পাসপোর্ট সম্পর্কিত তথ্য পূরণ করার পর তাদেরকে স্থায়ী ঠিকানা ও মালয়েশিয়ায় থাকার হোটেলের ঠিকানা দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পর আপলোড করা ছবিটি দেখানো হবে। ছবি সঠিক হলে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এরপর তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নথি আপলোড করতে হবে। প্রথমে রিটার্ন এয়ার টিকিটের কপি, হোটেল বুকিংয়ের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট ও সলভেন্সি সার্টিফিকেট আপলোড করতে হবে। প্রতিটি নথির আকার দুই মেগাবাইটের কম হতে হবে। যদি কেউ চাকরিজীবী হন তবে তার এনওসি, অফিস আইডি কার্ড ও ভিজিটিং কার্ড আপলোড করতে হবে। পূর্বে কোনো দেশের ভ্রমণের ইতিহাস থাকলে সেই দেশের ভিসা কপি ও এন্ট্রি সিল আপলোড করতে হবে। যদি কারো পরিবারে বারো বছরের নিচে সন্তান থাকে তবে তার জন্ম সনদ আপলোড করতে হবে। বিবাহিত হয়ে পরিবার নিয়ে আবেদন করলে বিবাহের সনদ বা নিকাহনামা আপলোড করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট ও কোম্পানির প্যাডে লেখা কভার লেটার আপলোড করতে হবে। ছাত্রদের ক্ষেত্রে ছাত্র আইডি কার্ড ও প্রতিষ্ঠানের এনওসি লেটার প্রয়োজন। যেহেতু ছাত্রদের নিজস্ব আয় নেই, তাই তাদের পিতামাতার পেশাগত নথি ও আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হবে। একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, রবি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার মধ্যে আবেদন করা যায়। এর বাইরে অন্য সময় আবেদন করা সম্ভব নয়। তবে ওয়েব পোর্টালে লগ ইন করে যে কোনো সময় ভিসার অবস্থা দেখা যায় বা অনুমোদিত ভিসা ডাউনলোড করা যায়। অনেকেই প্রশ্ন করেন, ব্যাংকে কত টাকা দেখাতে হবে? একক আবেদনকারীর জন্য দেড় থেকে দুই লাখ টাকা দেখানো ভালো। পরিবার নিয়ে আবেদন করলে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী পাঁচ থেকে ছয় লাখ টাকা দেখানো যেতে পারে। ব্যবসায়ীদের ব্যবসায়িক অ্যাকাউন্ট আর চাকরিজীবীদের সেভিংস অ্যাকাউন্ট দেখানো উচিত। মনে রাখতে হবে, স্টেটমেন্ট ও সলভেন্সি উভয়ই সর্বশেষ ছয় মাসের হতে হবে। সব তথ্য পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করলে আবেদনকারীর সমস্ত তথ্য একটি পৃষ্ঠায় দেখানো হবে। পাসপোর্টের সাথে তথ্য মিলিয়ে নিতে হবে। কোনো ভুল থাকলে সংশোধন করে আবার ফিরে আসতে হবে। সব কিছু ঠিক থাকলে চেক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর পেমেন্ট পৃষ্ঠায় নিয়ে যাওয়া হবে, যেখানে মোট একশো ছাব্বিশ রিঙ্গিত পরিশোধ করতে হবে। পেমেন্টের দুটি অপশন আছে, ভিসা, মাস্টার কার্ড অথবা উইচ্যাট পে, অ্যালিপে বা ইউনিয়ন পে। বাংলাদেশ থেকে আবেদনকারীরা সাধারণত ভিসা বা মাস্টার কার্ড ব্যবহার করে থাকেন। কার্ড দিয়ে পেমেন্ট করার সময় কয়েকটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত, কার্ডটি অবশ্যই দ্বৈত মুদ্রা সমর্থিত হতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশি কার্ড ব্যবহার করতে হলে পাসপোর্টে এন্ডোর্সমেন্ট করা আবশ্যক। পেমেন্ট সম্পন্ন হলে মালয়েশিয়ার টুরিস্ট ভিসা আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে।
এই সহজ পদ্ধতিতে নিজেই ভিসা আবেদন করে মালয়েশিয়া ভ্রমণের স্বপ্ন পূরণ করা যায়। আর এই স্বাধীনতাই দেয় এক নতুন আত্মবিশ্বাস, এক নতুন স্বাধীনতা, যেখানে কেউ আর কারো উপর নির্ভর করতে হয় না।